Which association you will able to serve the people. Good luck and my best wishes. কোনো ভোট দেব না, কারণ আমি আপনার উপরে ভরসা রাখি এবং বিশ্বাস করি। আপনি যে দলেই যাবেন সেই দলকেই আমি সমর্থন করব। আপনি যেখানে বলবেন সেই দলকেই বিধানসভা বা লোকসভা বা পৌরসভা ভোটে সমর্থন জানাবো। রাজনীতি এত বুঝি না, শুধুমাত্র দেবাশিস ব্যানার্জি বুঝি। তার কারণ অনেক সাহায্য আপনার থেকে পেয়েছি, পেয়ে এসেছি এবং পাচ্ছিও। সব ভুলি কি করে? আপনার মতই আমার এবং আমার পরিবারের মত। সরাসরি দল না করলেও মেঘের আড়াল থেকেই আপনার সঙ্গে দল করে এসেছি। আবারও বলছি, আপনি যেখানে যাবেন, কারণ বহু পুরানো সময় থেকেই তুমি রাজনীতির সাথে যুক্ত। তৃণমূল কংগ্রেসের জন্মলগ্ন থেকে তুমি তৃণমূল করেছো। তুমি অনেক অভিজ্ঞতা সম্পন্ন, বিচক্ষণ ও জনদরদি ব্যক্তির বিরুদ্ধে মন্তব্য করতে বলা হচ্ছে যে কিনা সমস্ত সমালোচনার ঊর্ধ্বে। ওনার অপরিসীম কর্মকাণ্ড নিয়ে কেউ যদি কাটাছেড়া করে, তা যে নৌকার কাণ্ডারি একজন দক্ষ রাজনীতিবিদ, তিনি নৌকার দাঁড় বেয়ে আমাদের বৈতরণী পার করে সঠিক জায়গায় পৌঁছে দেবেন। বিগত দিনে আপনি যেভাবে পনেরো নম্বর ওয়ার্ডকে অন্ধকূপ থেকে আলোর সারণীতে পৌঁছে দিয়েছেন, সেই পুরানো দলে ফিরে গিয়ে আমাদের আশা পূর্ণ করুন। সেখান থেকে আমি একটা করে শোনাচ্ছি। আমি সিপিএম করতাম, দু হাজার একুশ সালেও সিপিএমকে ভোট দিয়েছি, কিন্তু দু হাজার বাইশ সালে আমি তোমাকে ভোট দিয়েছি। দু হাজার পনেরো থেকে বাইশ ওয়ার্ডের উন্নয়ন হয়েছে শুধু নয়, মানুষের আপদে বিপদে সে সে কোন রাজনৈতিক দল করে তা না দেখে তুমি ঝাঁপিয়ে পড়েছ। তোমার সাথে আছি, তুমি মানুষের বিপদে পাশে দাঁড়াও, তোমার মতামতকেই গুরুত্ব দিলাম। তাই আজ এটা বলছি, সিপিএম নয়, আমি এবং আমার পরিবার তোমার সাথে আছি। দেবাশিস ভাঙে দালালের রাজ, দেবাশিস পুকুর বাঁচায়, দেবাশিসই যেন স্বয়ং লেলিন বিপদকে আঙুলে নাচায়। দেবাশিস বলে শুধু স্পষ্ট কথা, তত্ত্বের কিবা প্রয়োজন, মানুষের প্রয়োজনে যিনি দাঁড়ান তার লাগে কি তত্ত্বকথন। মানুষের মাঝে যিনি থাকেন সদা, তার গায়ে কাদা ছেটাও, কালি মেখে তুমি আজ তাই জেলে গিয়ে গম ভাঙাও।
দেবাশিস, আমরা ভুলিনি কিছুই, আমরা প্রতীক্ষায় এই নপুংসকের রাজনীতি ছেড়ে তোমারই হবে জয়, তোমারই সূর্যোদয়। এই ধরনেরই কিছু মন্তব্য আমি।
এইখানে দেবাশিস ব্যানার্জি বলে তো আলাদা করে ভোট করা যায় না। আমি যেহেতু নির্দলে আছি, তাই তারা তো যারা ভোট দিয়েছে তারা বিগত দিনে আমার সাথে তৃণমূল কংগ্রেসই করেছে। তারা এখন একটু অভিমানী, যেহেতু দল টিকিট দেয়নি আমায়, তারা তার জন্য নির্দলে টিকিট দিয়েছে। তারা কি নির্দল হিসাবে কেউ চায় নাকি? নির্দলে থেকে আমি দেখছি না যে ওয়ার্ডের কোনো উন্নয়ন করা যায় না, কোনো কিছু করা যায় না, কাজ করতে গেলে কত অসুবিধা হয়, তারা তো সব জানে। তার জন্য তারা বোঝাতে চেয়েছে, সে তৃণমূল কংগ্রেসের ছেলেমেয়েরা হোক বা নির্দলে, তারা বোঝাতে চেয়েছে যে আমরা একসাথেই আছি, এটাই বোঝাতে চেয়েছে। এইসব ভুলভাল আপনার চিন্তা ভাবনা বলছেন, এটা মনে হয় আপনার মনের মধ্যে ঘুরছে যে তৃণমূল কংগ্রেসে যাওয়ার আমি কোনো এ করছি। আমি কোনো তৃণমূল কংগ্রেসে যাওয়ার কিচ্ছু করছি না, আমি কোনো পার্টিতে কথা বলিনি। আমি বলেছি যে আমি একটা সময় বলেছিলাম বারবার আমার মন্ত্রীকে যে আমায় জয়েন করানোর জন্য, তখন আমাকে বিভিন্ন জায়গার থেকে ব্যঙ্গ করে বলা হয়েছে এত তাড়া কেন, কি অসুবিধা, আমার ওয়ার্ডে কাজ করতে পারছি না, এই সমস্যা হচ্ছে, তারা নানান সময় ব্যঙ্গ করেছে সবাই। তারা কেউ কোনো জায়গায় আপনি দেখাতে পারবেন না যে আমাদের জয়েন করানোর জন্য তারা কোনো দলের কাছে কোনো প্রস্তাব এনেছে, কোনো কিছু করেছে, কোনো বাইট দিয়েছে, কিচ্ছু না। তারা হঠাৎ করে এখন কদিন আগে পার্থ ভৌমিক আমাকে ফোন করে বলল চার মাস আগে যে লোকসভার পরে তোমায় জয়েন করাবো, হঠাৎ আবার বলছে যে না, দলে হঠাৎ পতাকা দিয়ে দিচ্ছে। আমি তো তখনও বলেছি, এখনো বলছি, এলাকার মানুষের কথাই করব, দেখবো আমি কি বলে। কোন দলে? পার্টির লোকেরা বলুক। আপনি কি তৃণমূলের প্রতিনিধি? আপনি কি তৃণমূলের কোনো প্রপোজাল নিয়ে এসছেন? পার্টির থেকে দেখি প্রপোজাল আসুক, দলের পাড়ার লোকেরা কি বলে দেখবো। নির্দলে যারা ভোট দিয়েছে বা তৃণমূলে যারা ভোট দিয়েছে, তাদের যে যেই জায়গায় তারা মন্তব্য লিখেছে, দেখবেন তার মধ্যে লিখেছে কিন্তু লিখেছে সব বেশিরভাগই তৃণমূলে এবং নির্দলেও। নির্দলে যে অনেক বেশি ভোট পড়েছে বলছেন সেটা ঠিক, কিন্তু তৃণমূলে আর নির্দলে এটার কিন্তু সেরকম একটা তফাৎ নেই, কারণ এদের দুজনের বক্তব্যই এক। বক্তব্যের মধ্যে কিন্তু ওরা লিখেছে, বক্তব্যগুলো আপনাদের কাছে আছে, বক্তব্যের মধ্যে ওরা লিখেছে যে আমরা একসাথে আছি, অর্থাৎ আমরা যেটা সিদ্ধান্ত নেব, আমরা যে একটা কোর কমিটি আছে আমাদের ওয়ার্ডে, তারা মিলে যেই সিদ্ধান্তই নেব তারা সেই সিদ্ধান্তে থাকবে। এটা কিন্তু আমাদের ওয়ার্ডের লোকরা বারবার প্রমাণ দিয়েছে। নির্দলে আমি যখন ছিলাম তখন তো তৃণমূলের ক্যান্ডিডেটও ছিল, সিপিএম এর ক্যান্ডিডেটও ছিল, বিজেপির ক্যান্ডিডেটও ছিল, কংগ্রেস ক্যান্ডিডেটও ছিল। নির্দলে তাহলে ছিয়ানব্বই শতাংশ আমি ভোট পেয়েছিলাম। এলাকার সব লোক কি রাতারাতি নির্দল হয়ে গেছে? নির্দল বলে কোনো দল হয়? তারাও কিন্তু একটা পার্টির সমর্থক, কিন্তু তারা মনে করেছে আমার মতন একটা কর্মী দিয়ে তারা এলাকায় কাজ করতে পারবে, এলাকার মানুষের মুখে হাসি ফোটাতে পারবে, তাই তারা আমায় চয়েস করেছে। আমি তাদের কাছে কৃতজ্ঞ। এই ছিয়ানব্বই শতাংশ মানুষ কি পার্টি করে না? এই ছিয়ানব্বই শতাংশ মানুষ কি নির্দল? একদমই না। তারা কোনো না কোনো রাজনৈতিক দল করে, বিশেষ করে তৃণমূল তো করেই, তারপরে বামপন্থী কেউ, কেউ বিজেপি, কেউ কংগ্রেস, কেউ সিপিএম, তারা ভোট দিয়েছে। ছিয়ানব্বই শতাংশ তাই ভোট পেয়েছি। ধরে মানে আমি নিজে পার হতে পারি কিনা, আমার পায়ে ব্যথা, আমি নিজে পার হতে পারি কিনা তাই জানি না, আমার হাত ধরে কেন পার হবে? আমার হাত ধরে কিচ্ছু পার হতে হবে না। আমাদের ওয়ার্ডে যে দলকে সমর্থন করবে সে সবচেয়ে বেশি ভোটে জিতবে। আমি তো আশা করছিলাম যে দু মাস, তিন মাস, চার মাস, পাঁচ মাস, ছ মাস, আট মাস, দশ মাস, এক বছর, দেড় বছর, দু বছর, পার্থদা জেলে যাওয়ার পর সবকিছু হয়ে যাওয়ার পর জয়েন করবে। হঠাৎ করে আমাকে তো পার্থ ভৌমিক বলেও দিল যে তোমাকে লোকসভার পরে জয়েন করানো হবে ছ মাস আগে। তখন তো আমি বলছিলাম যে আমি এলাকার, তখন আমি ভেবে দেখব বলেছি, আমাকে যে অডিও আছে শোনাতে পারি, তখন আমি বলেছি আমি ভেবে দেখব। তা হঠাৎ করে রবীন্দ্র ভবনে ফ্ল্যাগ দিয়ে দিল। আমি তো আগেও বলেছি যে এলাকার লোকের কনসেন্ট ছাড়া জয়েন করবো না, এখনো তো বলছি তাই। এলাকার লোক দেখলেন তো যে বেশিরভাগ মানুষই বলেছে দাদা তোমার সাথে আছে।
দেখতে থাকুন, সঙ্গে থাকুন Bengal News Tv.